চিহ্নিত একটি রাজনৈতিক ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করছে। তারা দেশের মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম। রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে নওগাঁ শহরে এটিএম মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার গণসমাবেশে ফয়জুল করিম এসব কথাগুলো বলেন। তিনি আরও বলেন, ইসলাম ও দেশের দুশমন বিদেশি চাটুকারদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানানো হচ্ছে। দেশের সাধারণ মানুষ এটা মেনে নেবে না। কেবল দল ও নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে পারে না। যতদিন পর্যন্ত ন্যায় নীতির পরিবর্তন না আসবে ততদিন পর্যন্ত দেশের মানুষের শান্তি শৃঙ্খলা এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। সেজন্য দুর্নীতি, দুর্নীতিবাজ ও জালেমদের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ আশরাফুল ইসলামের সভাপতিত্বে গণসমাবেশে উপস্থিত ছিলেন দলটি নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা আব্দুর রহমান, নওগাঁ জেলা শাখার সাধারণ সম্পাদক শহীদুল আলম, সিনিয়র সহসভাপতি মোশাররফ হোসেন সিরাজি, সিনিয়র সদস্য জামাল উদ্দিন, অর্থ সম্পাদক ইব্রাহিম খলিল, সাংগঠনিক সম্পাদক তারেক হোসেন, জেলা সদস্য মাওলানা ওমর আলী সহ অনেকে।